আজ রবিবার 20শে মাঘ 2024 সালের ৪ঠা ফেব্রুয়ারী ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন, সূর্যদেবকে প্রণাম করে আপনারা অবশ্যই স্নান আদি সেরে নিন। সকাল 7টা থেকে 8টার মধ্যে সাদা, কমলা, হলুদ, গেরুয়া রঙের বস্ত্র পরে এবং পিতলের একটি ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প এগুলি সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে অন্তত 7বার সূর্য প্রণাম মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। অত্যন্ত উপকৃত হবেন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে। আর যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, তাদের বলবো কম কথা বলে কাজ বেশি করুন। আর 2024-এর ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের খাতে এবং অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কাজের জায়গায় সিনিয়রদের থেকে চাপ, গৃহে কিছু মতবিরোধ, কর্মে মনোনিবেশ করতে আপনাদেরকে আজ সহায়তা হয়তো করবে না। সুতরাং বুঝতেই পারছেন কনসেন্ট্রেশন পাওয়ার আজ ল্যাক করতে পারে। দেখুন, রবিবার হলেও কিন্তু অনেককে অফিসে যেতে হয়। অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, তবেই কিন্তু বস কলিগদের সুনজরে পড়বেন। আজ অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন না। আধ্যাত্মিক কর্তা কর্ত্রী, বয়স্ক ব্যক্তিবর্গদের সংস্পর্শে যান, তারা আপনাদেরকে পথ প্রদর্শন করে দেবে। অর্থগতভাবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ গৃহের কিছু মূল্যবান জিনিস ক্রয় করতে গিয়ে আর্থিক পরিস্থিতি কিছুটা টানটান হতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আর যারা চাকরিজীবী আছেন তাদেরকে তো বললামই, রাজনীতিবিদদের কিন্তু জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন, তবে তার জন্য প্রিপারেশন সঠিক থাকার প্রয়োজন আছে। তা না হলে কিন্তু পরিস্থিতি বিপরীত হতে পারে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশাভাঙের প্রতিও কিন্তু আকৃষ্ট হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে যারা যদি আপনারা সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেন, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তো না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠতার কাছে বিরক্তির পাত্রী হয়ে যেতে পারেন। প্রেমিক, পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।